নমস্কার বন্ধুরা, গৃহিণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি শোলা কচু বাটার একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নারকেল দিয়ে এই শোলা কচু বাটা গরম ভাতে অসাধারণ লাগে খেতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন শুরু করা যাক। এর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা শোলা কচু। প্রথমেই আমি শোলা কচুটা এভাবে চাকু দিয়ে গাটা ভালো করে চেঁচে নিচ্ছি, চেঁচে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এবার ছোট ছোট পিস করে আমি ভালো জলে বেশ কবার পরিষ্কার করে ধুয়ে নেব। কচুগুলো ধুয়ে নেওয়ার পর আমি নিয়েছি ছোট একটা গ্রেটার। ছোট গ্রেটারে আমি বেশ ভালোভাবে কচুটা গ্রেট করে নিচ্ছি। দেখুন কচুটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার নেব আমি কিছুটা নারকেল। নারকেলটা আমি ছোট ছোট পিস করে নিচ্ছি এভাবে। নারকেলটা এভাবে কাটার পর আমি আরও ছোট ছোট পিস করে নিয়েছি যাতে খুব ভালোভাবে নারকেলটা পেস্ট হয়। এবার এর মধ্যে নিলাম দুটো কাঁচা লঙ্কা, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে। সামান্য জল দিয়ে বেশ ভালো করে মিহি একটা পেস্ট করে নিলাম। দেখুন একদম মিহি একটা পেস্ট হয়ে গেছে। এবার এদিকে চলে আসছি রান্নায়। কড়াইতে সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিলাম সেই নারকেল আর সর্ষের বাটা। নারকেল আর সর্ষে বাটার পেস্টটা দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে সেই গ্রেট করে রাখা শোলা কচুগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দেব পরিমাণ মতো নুন আর হলুদ। এই কচু আর নারকেল বাটাটা ভালো করে একটু মিশিয়ে দিলাম। এবার আমি দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার নুন আর হলুদ দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করতে হবে। এখানে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি বেশ, কেননা যে কোনো বাটাই বেশ অনেকক্ষণ ধরে কড়াইতে টেলে নিতে হয়। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি এটা ফাস্ট করে দিয়েছি। যাই হোক, দেখুন বেশ কিছুক্ষণ ধরে কড়াইতে টেলে নেওয়ার পর যখন মোটামুটি অর্ধেক জল টেনে আসবে তখন দিলাম হাফ চামচ মতো চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য এই সামান্য চিনিটা একটু দিতে হবে। চিনিটা দিলে টেস্টটা খুব ভালো হবে। চিনিটা দেওয়ার পর বেশ আরও কিছুক্ষণ ধরে দেখুন আমি কড়াইতে কচুটা টেলে নিচ্ছি।
এখানেও আমি ভিডিওটা বেশ একটু ফাস্ট করে দিয়েছি, কারণ আরও কিছুক্ষণ ধরে কড়াইতে আমাকে একটু টেলে নিতে হয়েছে। বেশ কিছুক্ষণ পর দেখুন কড়াই থেকে যখন এরকম একটা মণ্ড পাকিয়ে আসবে, যখন কড়াইতে মনে হবে যেন নিচে হালকা লেগে আসছে, তখনই বোঝা যাবে যে জলটা পুরো টেনে গেছে এবং আমাদের কচু বাটা রেডি হয়ে গেছে। গরম ভাতে সামান্য একটু সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এই কচু বাটাটা খেতে দারুণ লাগে। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে প্লিজ জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে এ পর্যন্তই। এরপর আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thank you.